Intimate 20, আজকে আলোচনা করব এই Intimate 20 নিয়ে। Intimate 20 সাধারণত Tadalafil নামক একটি ঔষধ, যা পুরুষের সেক্স হরমোন ও যৌন স্বাস্থ্য সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। যারা বিয়ের পর স্ত্রীর কাছে যেতে ভয় পান বা লজ্জা পান, আজকের ভিডিওটি তাদের জন্য। চলুন আমরা জেনে নেই Intimate 20 কী কারণে খাওয়া হয়। বীর্যপাতজনিত সমস্যা, ইলেকট্রিক ডিসফাংশন, যৌন উত্তেজনার সময় পুরুষাঙ্গ রক্ত প্রবাহিত শক্তি ধরে রাখতে সাহায্য করে, উত্তেজনায় দুর্বলতা দূর করে, যৌন মিলনের আগে উত্তেজনায় ঘাটতি থাকলে তা উন্নত করে, সন্তোষজনক মিলন চিকিৎসা করে, দীর্ঘস্থায়ী শক্ত অবস্থা সহায়তা করে, যার ফলে মিলন দীর্ঘকাল। প্রোটের সমস্যা ও প্রস্রাবের জটিলতা, কিছু ক্ষেত্রে প্রস্রাবের জটিলতা কমাতে ঔষধ ব্যবহৃত হয়। অনেকেই এই ইন্টিমেট ট্যাবলেটটা খেয়ে থাকেন, কিন্তু আসলে সঠিক কাজগুলি অনেকেই জানেন না, যে কারণে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তবে যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ থাকলে ডক্টরের পরামর্শ ছাড়া ইন্টিমেটটা কখনোই সেবন করবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।